আচ্ছা, এরপরে কোশ্চেন কি, লব্ধ রাশি কাকে বলে? মৌলিক রাশিগুলো থেকে অন্য সব রাশি লাভ করা যায়, অর্থাৎ এক বা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল প্রতিপাদন করা যায়, এদেরকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। তাহলে কি মৌলিক রাশিগুলো থেকে অন্য সব রাশি লাভ করা যায়, অর্থাৎ এক বা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল প্রতিপাদন করা যায়, এদেরকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। পরিমাপ কি? পরিমাপযোগ্য কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই পরিমাপ। তাহলে পরিমাপ কি? পরিমাপযোগ্য কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই পরিমাপ। ভার্নিয়ার স্কেল কি? মূল বা প্রধান স্কেলের ন্যূনতম ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের নির্ভুল পরিমাপের জন্য প্রধান স্কেলের পাশে যে আর একটি সচল স্কেল ব্যবহার করা হয় সেটি। আচ্ছা, এরপরে কোশ্চেন কি, লব্ধ রাশি কাকে বলে? মৌলিক রাশিগুলো থেকে অন্য সব রাশি লাভ করা যায়, অর্থাৎ এক বা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল প্রতিপাদন করা যায়, এদেরকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। তাহলে কি মৌলিক রাশিগুলো থেকে অন্য সব রাশি লাভ করা যায়, অর্থাৎ এক বা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল প্রতিপাদন করা যায়, এদেরকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। পরিমাপ কি? পরিমাপযোগ্য কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই পরিমাপ। তাহলে পরিমাপ কি? পরিমাপযোগ্য কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই পরিমাপ। ভার্নিয়ার স্কেল কি? মূল বা প্রধান স্কেলের ন্যূনতম ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের নির্ভুল পরিমাপের জন্য প্রধান স্কেলের পাশে যে আর একটি সচল স্কেল ব্যবহার করা হয় সেটি।